যখন আমার সাহায্য দরকার ছিল, তখন সে আমার পাশে দাঁড়িয়েছিল। Hello everyone, welcome back to my new video. Today I'm going to talk about difference between beside and besides. চলেন আজকে আমরা বিসাইড এবং বিসাইডস নিয়ে কয়েকটা বাক্য শিখি। কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা এই সূক্ষ্ম বিষয়টা আরো সুন্দর করে জানবো। আমাদের দেখে মনে হচ্ছে বিসাইড, বিসাইডস দুটো সেম, কিন্তু না, এখানে একটা এস বেশি থাকার কারণে অর্থ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। বিসাইড এর অর্থ হলো পাশে বা কাছে, নিকটে এরকম বোঝায়। আর বিসাইডস এর অর্থ তা ছাড়াও। আমার একটা কলম আছে, তাছাড়াও আরো 10টা কলম আছে, জাস্ট এইরকম বিষয়টা। সে রিয়াদের পাশে বসেছিল। যদি আমরা এটাকে ট্রান্সলেট করি হবে, She sat beside Riyad. She sat beside Riyad. সে রিয়াদের পাশে বসেছিল। যখন আমার সাহায্য দরকার ছিল, তখন সে আমার পাশে দাঁড়িয়েছিল। এটার ইংরেজি হবে, যখন আমার সাহায্যের প্রয়োজন ছিল। When I needed help. Okay, when I needed help, তখন সে আমার পাশে দাঁড়িয়েছিল। He stood beside me. আমার যখন সাহায্যের প্রয়োজন ছিল, তখন সে আমার পাশে দাঁড়িয়েছিল। He stood beside me when I needed help. He stood beside me when I needed help. ফোনটি টেবিলের পাশে রাখা আছে। The phone is kept beside the table. The phone is kept beside the table. এখানে বিসাইড এর অর্থ পাশে। এখন আমরা শিখব বিসাইডস, এস যোগ করব। এস যখন যোগ করব, তখন এটার অর্থ হবে তা ছাড়াও। ওকে, সেন্টেন্সের মাধ্যমে শিখি। এখানে টিভি দেখা ছাড়া করার মতো কিছু নেই। আমরা প্রথমে এখানে করার কিছু নেই, এটাকে ট্রান্সলেট করব। There is nothing to do here. There is nothing to do here. TV দেখা ছাড়া। এর ইংরেজি হবে বিসাইডস ওয়াচিং টিভি। ওকে, একসাথে বললে হবে, There is nothing to do here besides watching TV. There is nothing to do here besides watching TV. আমি বাংলা ছাড়াও ইংরেজিতেও কথা বলতে পারি। এর ইংরেজি হবে, Besides Bangla, I can speak English. Besides Bangla, I can speak English. Thanks for watching video.